গাইস, আমরা আজকে হাঁস কিনে আনছি, রাজা হাঁস না পেঁচি হাঁস, দেশি হাঁস।
দেশি হাঁস,
তো
দেশি হাঁস আজকে আমরা রান্না। ও
ডায়েট করবো, এই জন্য সকালের নাস্তায় খিচুড়ি নিলাম
এ আপনি ডায়েট করতে এই খিচুড়ি আর এই ডিম নিছেন, এটা কোনো ডায়েট হলো?
আর ডিম। হ্যাঁ, সকাল সকাল চলে যাচ্ছি জোবারের ব্লাড টেস্ট করতে। আসলে জোবারের একটু জ্বর আসছে গায়ে, একটু না অনেক, একশো চার জ্বর ছিল, দেন অনেক জ্বরই ছিল। ডক্টর দেখাইতে গেছিলাম, ডক্টর ডেঙ্গু টেস্ট দিচ্ছে। এখন সে বলতেছে না আমার কোনো মতে ডেঙ্গু হয় না, মশা আমাকে কামড়ায় না, কামড়ালে আমি দেখতাম, আমি ডেঙ্গু টেস্ট করবো না। সে অনেক কান্নাকাটি। তো আজকে বন্ধের দিন অফিস দশটায় ছিল, আমরা জানতাম না, আমরা সকাল সকাল চলে গেছি। তো যাই অনেকক্ষণ বসেছিলাম, মানে শনিবার দিন তো আসলে অফিস টাইম বন্ধ থাকে, সেদিন নাকি দশটায় অফিস। তো লেট করে বসতে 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 অনেক মানে ক্লান্ত হয়ে যাচ্ছিলো, সে অনেক দুষ্টামি করতেছিল, চেয়ারে বসে এভাবে ওভাবে মানে শুয়ে কত রকমের দুষ্টামি। তো সময় পার করতেই পারতেছে না। আস্তে আস্তে দেখলাম আমাদের সাথে সাথে অনেক লোক আসছে, ওনারাও ব্লাড টেস্ট করবে, ভালোই লোক জড়ো হয়েছে। তো এখানে লাস্টে এই যে জোর করে তাকে ব্লাড নেওয়া হচ্ছে। আর সে ছোটোবেলায় ব্লাড নিলে তাকাই দেখতো, কান্না করতো না। এখন সে বড় হয়ে গেছে, এখন সে বোঝে, ভয়ও পায়। তো দেখেন এই যে যখন ব্লাড নিচ্ছিলাম সে কিন্তু ভয় পাচ্ছিল, আর পরিশেষে ও ভয় পাইতো না, পাশে একটা বাবু ওর পরে ব্লাড দিবে, সে শুনেই চিল্লাচ্ছিল আর কান্না করতেছিল জোরে জোরে। সেটা দেখে সে ভয়ে সেও কান্না করে দেওয়ার অবস্থা। কান্না অবশ্য করে নাই, শুধু মুখটা কেমন যেন করছে, মানে কান্না করার মতো অবস্থা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে তার আর ব্লাড টেস্ট দিতে হবে না, আলহামদুলিল্লাহ তার ডেঙ্গু হয়নি। রিপোর্ট আমি হাতে অলরেডি পেয়ে গেছি। তো এটা মানে অনেক ভালো লাগছে, না হলে অনেক কষ্ট লাগতো যে আসলে বারবার ওকে এত কষ্ট দেওয়া হতো, ব্লাড টেস্ট করা হতো, এটাই অনেক কষ্ট লাগতো। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ওর ব্লাড নেওয়া হচ্ছে। কিন্তু এখন আমরা ও একটু কান্না করে দিয়েছে এই সময়টায়, কারণ এখন ও কতক্ষণ আর কন্ট্রোল করবে। ওদিকে ছোট্ট একটা বাচ্চা, ওর থেকে বড় অবশ্য, সে অনেক কান্না করতেছে, তার ব্লাড নেই নেই তার আগে কান্না করতেছে, সে ব্লাড টেস্ট দিতে যায়। আর এদিকে সে দিয়ে সে একটু ঠান্ডা করার জন্য মেডিকেলে একটু খেলনার ই ছিল, ওখানে ও খেলনা করতেছিল। এই যে দেখতে পাচ্ছেন ও খেলা করতেছে অনেক বাবুদের সাথে। তো খেলা করে এখন বাসায় যাব, তার জন্য একটু ওকে সময় দিচ্ছি যে ও ঠিক হোক, যেহেতু ওর কিন্তু জ্বর মনে হচ্ছে, দেখেন খেলা করতেছে সে দিব্যি, তার ভালোই লাগতেছে এখানে এসে, যে মানে ভুলে গেছে এতক্ষণ ব্লাড টেস্ট দিতে তার কষ্ট লাগতেছিল, সেটা সে ভুলেই গিয়েছে। সে মনের আনন্দে হাসি খুশিভাবে খেলা করতেছে, আমারও দেখে ভালো লাগতেছে। এদিকে আমার একটা ইয়েজি ছিল, তো ওকে বললাম তুমি খেলা করতে থাকো, আমি এই যেটা করে আসি। আর ও বাবুদের এত বেশি পছন্দ করে, দেখেন আল্লাহ একটা বাবু এখানে পড়ে গেছে, আর আরেকটা বাবু এরকমই করতেছিল, খুবই ভালো লাগছে দৃশ্যটা। আর এখানে দেখতে পাচ্ছেন ও এটা ব্যায়াম করতেছে একটু। আমি বললাম তোমার জ্বর, ব্যায়াম করতে হবে না। এদিকে আরও বাচ্চারা খেলতেছিল, আমিও একটু ব্যায়াম করে নিব এখন। এই যে দেখেন আমিও একটু ব্যায়াম করে নিলাম। দেন আমার কাছে বেশ ভালোই লাগলো সকাল সকাল ব্যায়াম করতে। আসলে হাঁপাই যায়, আমি করতে পারি না ব্যায়াম তেমন একটা। তো ব্যায়াম যদি প্রতিদিন আমি করতাম তাহলে হয়তো শুকাইয়ে যেতাম।
আপনাদের আমেনা আপুর ডায়েটের রুটিন, খাই
বাসায় এসে নাস্তা করলাম। তো এখানে ছিল
সকালবেলা নাস্তা খিচুড়ি,
খিচুড়ি আর ডিম নেছে।
খিচুড়ি আর ডিম পোস্ট।
এইরকম করলে কি ডায়েট হবে আপনারা বলেন, কমেন্ট করে জানান।
শুরুতেই তো হয়তো নিশ্চয়ই ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি দুইটাই খাইছি, ডায়েট করতে যাচ্ছিলাম। তো বোন বলতেছে এটা কি ডায়েট হলো, খিচুড়িও খাচ্ছেন, ডিম পোস্টও খাচ্ছেন, সব কিছু খাচ্ছেন, আবার বলতেছেন আমি ডায়েট করবো শুকাবো।
কি তুই খাবি না ডিম খাবি? আয়,
কোনোটাই হবে না আপনার দ্বারা।
একটা ডিম খাইতে দশ সেকেন্ডে বেশি লাগে না, দেখবি খাইতে দে।
জানি না গাইস আমার দ্বারা হবে কিনা শুকানো। দেন আমি তো একসময় অনেক শুকনো ছিলাম, এখন কেন হচ্ছে না বুঝতেছি না।
আমার তো মনে হয় দশ সেকেন্ডও লাগবে না।
আর এখন এত বেশি ক্ষুধা লাগে, কন্ট্রোল করাই টাফ হয়ে যায়।
বাবারে বাবা, এক মই দিয়ে লেগেছে একটা ডিম, দেখছেন?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। দেখাবো নতুন কোনো অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।